ধলেশ্বর শতদল সঙ্ঘের এবারের দুর্গাপুজোয় পরিবেশনা অঙ্গীকার। কবি সুকান্ত ভট্টাচার্য বলেছিলেন, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল, এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। সভ্যতার চরম শিখরে দাঁড়িয়ে আজ পৃথিবী বড় কঠিন ব্যামোতে ভুগছে। চারিদিকে চেইনশো মেশিনের ধারে মুখ থুবড়ে পড়েছে পৃথিবীর ভারসাম্য, মুখ থুবড়ে পড়েছে বৃহদাকার গাছপালা। এই অবস্থায় দাঁড়িয়ে মানব জাতিকে সচেতন করতে সুকান্তের বলে যাওয়া সেই উক্তিকে পাথেয় করে অঙ্গীকার থিমে সেজে উঠেছে শতদল সংঘ ক্লাবের পুজো। পুজো বাবদ এবছরে তাদের বাজেট প্রায় 15 লক্ষ টাকা। অভিনব এই মণ্ডপ সজ্জায় নিয়োজিত রয়েছেন সুদূর কলকাতার শিল্পী রুদ্র বসাক এবং তার দল। মণ্ডপ সজ্জায় সম্পূর্ণভাবে প্রাকৃতিক উপাদান যেমন গাছের ডাল, বিভিন্ন ফলের খোসা, ছাল, ধানের খোসা, খড় ইত্যাদি ব্যবহার করা হয়েছে। এছাড়াও এই পৃথিবীর প্রকৃত অর্থে শিশুর বসতভূমি হতে গেলে কিরূপ হওয়া যায়, সেটাও এই প্যান্ডেল সজ্জার মধ্য দিয়ে দর্শনার্থীদের কাছে তুলে ধরার প্রয়াস করেছেন শিল্পীরা। সার্বিকভাবে প্রতিবারের মতোই শহর আগরতলার উল্লেখযোগ্য পুজো আয়োজকদের মধ্যে শতদল সংঘের নাম উঠে আসছে। এবার দেখার বিষয়, অঙ্গীকার থিমে সুসজ্জিত শতদল সংঘের এই পুজো মণ্ডপ দর্শনার্থীদের আকৃষ্ট করতে এবং তাদের কাছে কাঙ্ক্ষিত বার্তা পৌঁছতে কতদূর সফল হয়।
এটা কোন ক্লাব আর এখানে পুজোর যে আয়োজন হচ্ছে, কি থিম রয়েছে আর এর গুরুত্বটা কি?
নমস্কার, আমি রুদ্র বসাক। এটা শতদল ক্লাব, আশ্রম চৌমুহনীতে এটা। এই ক্লাবের এবছরের থিম হচ্ছে অঙ্গীকার। পুরো থিমটাই আমাদেরকে ভাবিয়েছে প্রথম সুকান্ত ভট্টাচার্যের একটা কবিতার লাইন ছিল, "এ পৃথিবীকে নবজাতকের বাসযোগ্য করে যাব আমি, এ আমার দৃঢ় অঙ্গীকার।" তো সেই অঙ্গীকারটাকেই আমরা হচ্ছে আমাদের থিমের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি যে মানুষের জীবনে গাছের উপযোগিতা কতটা এবং হচ্ছে গাছ মানুষের জীবনের সাথে ধার্মিক, সামাজিক এবং বিভিন্ন ক্ষেত্রে কিভাবে কতটা জড়িত, সেই জিনিসটাই আমরা দেখানোর চেষ্টা করেছি টোটাল থিমটার মাধ্যমে। আশা করি সকলের আসলে খুব ভালো লাগবে। এবং এখানে প্রচুর হাতের কাজ রয়েছে, যে জিনিসগুলো আপনার পুরোটাই উদ্ভিদজাত জিনিস দিয়ে করা। যেমন ধরুন, পেঁপে গাছের ছাল থেকে আরম্ভ করে নারকেল গাছের, নারকেলের যে ছোবা যেটা আমরা ফেলে দিই, বা তালের চুমড়ি, গমের শীষ, ধানের শীষ, বিভিন্ন ধরনের উদ্ভিদজাত জিনিস, মানে পুরো জিনিসটাই উদ্ভিদজাত জিনিস দিয়ে আমরা তৈরি করার চেষ্টা করেছি। যেটা বলতে গেলে অনেকটা টাফ। প্রথম কথা, জিনিসটাকে জোগাড় করা এবং সেটাকে প্যান্ডেলে ইনস্টল করা, তাও আমরা এটার মাধ্যমে টোটালটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি।
আচ্ছা, এই যে জিনিসগুলো ব্যবহার করা হয়েছে, এগুলো কি স্থানীয়ভাবেই মানে সংগ্রহ করা নাকি পশ্চিমবঙ্গ থেকে?
এটা তো প্রথম কথা পশ্চিমবঙ্গ থেকে সংগ্রহ করা, কিন্তু তাও এগুলোর যেহেতু কোনো মার্কেট বা কোথাও কিনতে পাওয়া যায় না, এগুলো বিভিন্ন জায়গা থেকে ঘুরে ঘুরে জোগাড় করা। প্রায় মোটামুটি যেদিন থেকে আমরা এই অর্ডারটা পাই, প্রায় 3 মাস আগে, তারপর থেকে এটা জোগাড় করা। এই রিসেন্টও আমাদের বিভিন্ন ধরনের মাল ওখান থেকে আসে, সব জোগাড় করা হয়, মোটামুটি 3 মাস সময় লেগে গেছে এটা।
আচ্ছা, আর এই পুজোর বাজেট কত রয়েছে?
এই পুজোর আনুমানিক বাজেট আমি তো সঠিক পুরোটা জানি না, তো যেটুকু জানি 15 লক্ষ টাকা বাজেট রয়েছে।
আপনার নামটা?
আমার নাম রুদ্র বসাক।
রিপোর্ট, Sangbad Pratiksha.